সারাদিন শুধু উপবাস থাকবো কিন্তু আমাদের রোজা হবে না। আমরা যদি দিনে উপবাস থাকি তাহলে কি আমাদের রোজা আদায় হয়ে যাবে? আমরা যদি খালি শুধু রাত্রিতে খাবার খাই তাহলে কি আমাদের রোজা হয়ে যাবে? অবশ্যই না। সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের বিষয়, তো আমরা যারা রোজা রাখবো আমাদের কিছু সংখ্যক বিষয় অবশ্যই আমাদের জানা দরকার। যদি আমরা না জানি তাহলে আমরা যত কষ্টই করি না কেন সারাদিন শুধু উপবাস থাকবো কিন্তু আমাদের রোজা হবে না। এই জন্য আমাদের রোজাকে ঠিক করতে হলে আমাদের কিছু বিষয় অবশ্যই জানা দরকার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শুনুন, আশা করি সকল কিছুই বুঝতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে কারিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমরা রাত্রে আহার করো এবং দিনের বেলায় তোমরা রোজা রাখো, তোমরা দিনের বেলা কিছু আহার করো না। কিন্তু আমরা যদি দিনে উপবাস থাকি তাহলে কি আমাদের রোজা আদায় হয়ে যাবে? আমরা যদি খালি শুধু রাত্রিতে খাবার খাই তাহলে কি আমাদের রোজা হয়ে যাবে? অবশ্যই না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে সৃষ্টি করেছেন, সৃষ্টির শ্রেষ্ঠ জাতি হিসাবে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কিন্তু আমাদের আগে একটা জাতি ছিল, যে জাতির নাম হলো জিন জাতি। আর ওই জিন জাতি যখন নাকি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের তোয়াক্কা করতো না, হুকুম সঠিকভাবে মানতো না, আর ওই জিন জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিলেন। কিন্তু আপনি আমি যখন নাকি আমরা রোজা রাখবো আর আমাদের রোজা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মতে যদি না হয় তাহলে আমাদের রোজাও হবে না। অনেক কি আছে আমরা রোজা রাখি কিন্তু আমাদের রোজা কি হলো কি হলো না তা নিয়ে আমাদের কোনো ভাবনাই নেই। আমরা সারাদিন উপবাস থাকি কিন্তু সন্ধ্যা হলে ইফতার করি। এবং অনেক মুসলমান আছে সে সারাদিন রোজাও রাখে না, বরঞ্চ ইফতারের সময় সে মনে করে যে আমি রোজাদার, আমি একটা ইফতার করলে একটা সুন্নত আদায় হবে। এই জন্য সে সারাদিন খানা খায় এবং ইফতারের সময় সে ইফতার করে মনে করে সওয়াব নেবে না, ওই রকমভাবে তার কোনো সওয়াব হবে না। কিন্তু আমরা যখন রোজা রাখবো অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার উদ্দেশ্যেই রোজা রাখবো। অনেকে আসি দেখা গেল যারা রোজা রাখে কাউকে দেখানোর জন্য এবং কারো ভয়ে বা মানুষে কি বলবে, মানুষ দেখানো কোনো ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। এই জন্য আমরা যা করব একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজি খুশি করার উদ্দেশ্যেই। তো আমাদের অবশ্যই জানা দরকার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাআনাতাল্লাহি আলাল কাযিবিন, যে মিথ্যাবাদীদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিনের লানত। কিন্তু দেখা যায় অনেক সময় অনেক রোজাদার সে রোজা থাকা অবস্থায় সে মিথ্যা বলে। হাদিস শরীফের মধ্যে আছে, কোনো ব্যক্তি যদি সে রোজাদার হয় তাহলে সে মিথ্যা বলতে পারবে না এবং কোনো গীবত করতে পারবে না। কিন্তু রমজান মাসে একটা বিষয় অবশ্যই বেশি দেখা যায়, সেটা হলো মানুষের সারাদিন সে রোজা রাখুক, কারণ সারাদিন তো সে আর শ্বাসটলে যায় কোনো আলাপ করতে পারে না। দেখা গেল ইফতারের পর সে যখন নাকি কোনো শ্বাসটলে যায় তখন দেখা যায় মানুষের গীবত গীবত শেখায়াত আল্লাহ পাক রব্বুল আলামিন এটা অপছন্দ করেন। কারণ কাউকে যদি আপনার কোনো কিছু বলতে হয় অবশ্যই তার সামনাসামনি বলবেন, কেননা যদি আপনি কারো আবরকে কারো পিছনে কোনো কথা বলেন তাহলে এটা গীবত, আর এই গীবতের জন্য আপনি কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হিসাব দিতে হবে। এই জন্য কোনো গীবত করবেন না। রোজাদার ব্যক্তি কখনো সে কোনো গীবত করতে পারবে না, সে কখনো মিথ্যা বলতে পারবে না। আর সে যদি মিথ্যা বলে গীবত করে এবং সুদ খায়, ঘুষ খায়, তাহলে তার রোজা হবে না। এই জন্য সুদখোর এবং ঘুষখোর হাদিস শরীফের মধ্যে আছে, আপনি যদি কোনো হারাম খাবার খান, কোনো আপনি ঘুষ খান বা সুদ খান, আপনি যেন জাহান্নামের আগুন ভক্ষণ করলেন, কারণ আপনার ভিতরে আপনার ভিতরে জাহান্নামের আগুন আপনি ঢোকাইলেন। কারণ আমরা যতটুকু জানি, মানুষের যখন যা কিছু খাবার খায় তখন তাহার শরীরে এই খাবার থেকে তার রক্ত মাংস হয়, কিন্তু আপনি যখন নাকি হারাম খাবার খাইবেন তাহলে কিন্তু আপনার শরীরের এই রক্ত মাংস হারাম হইবে, আর এই হারামের জন্য আপনার জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আর হারাম খাবারকে আপনি যদি রোজা রাখেন তাহলে আপনার রোজা হবে না, আর হারাম খাবার দিয়ে যদি আপনি ইফতার করেন তাহলে আপনার রোজা হবে না, আপনার ইফতারও হবে না। এই জন্য সাবধান, আমরা সকলে সতর্ক হয়ে যাই, কেননা আমরা সকলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার উদ্দেশ্যেই রোজা রাখব এবং হালাল রিজিক ভক্ষণ করব এবং হারাম থেকে আমরা বাঁচিয়ে থাকব এবং সত্য কথা বলবো, সদা সর্বদা সৎপথে চলব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই সৎপথে চলার মতন তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।